নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো দোকানের মতো ঝরঝরে রসালো Bundia মিষ্টি। রং, বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দিব না, এমনি বানিয়ে দেখাবো তোমাদের কেমন হয়। তো এই যে এখানে এক কাপ বেসন নিয়েছি, এক কাপের একটু কম জল নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে আমি গুলে দেখাবো। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো কালারের জন্য এখানে একটু তুলে রাখবো, লাল কালার করার জন্য। লাল কালার করার জন্য এখানে আমি যে বিট নিয়েছি, এই বিটটা ভালো করে ঘষে নেব। এই যে বিটের এখানে রস বেরোবে, এই রস দিয়ে দেবো। এই চামচটা দিয়ে গুলে দেখবো কেমন হয়েছে। আমি 5-7 মিনিট ভালো করে ফেটিয়ে দেবো এই ব্যাটারটা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি হাত দিয়ে একটু ভালো করে গুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি Bundia ভেজে নেব। এই ছানটার উপরে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে আমার এই সাদাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে বিট দিয়ে রেখেছি সেইগুলো কালারগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একদম একদম মচমচে ভেঙে যাচ্ছে একদম। তো এখন তেলটা নামিয়ে দেওয়ার জন্য একটা রস বানিয়ে নেব, শিরা। বুন্দিয়ার শিরা বানানোর জন্য এক বাটি চিনি, এক বাটি জল, ভালো করে জাল দিয়ে শিরাটা বানিয়ে নেব। আর এখানে যে এলাচ নিয়েছি, এলাচের মাথাগুলো একটু ছিঁড়ে দেবো। বন্ধুরা, আমাদের এই শিরায় একটার দুটার লাগবে না, একটু জাল দিয়ে মানে চিনিটা গলে গেলেই হবে। তো বন্ধুরা, এই বুন্দিয়ার জন্য রসটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে এগুলো দিয়ে দেবো। Bundia হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
5-7 মিনিট পরে আবার আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এখন দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে ঝরঝরে রসালো Bundia বানালাম। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ।